আপনি যদি ভারতীয়দের রিয়েলি ভয় দেখাতে চান, কি বলবেন জানেন? আমি ভারত হতে চাই। ইউনূস সাহেব যে সেভেন সিস্টার্সের কথা বললো, উনি কিন্তু জেনে শুনে এখানে একটা মার দিয়েছেন। আপনি ভারতের জন্য বাংলাদেশের এটা সব থেকে বড় বর্ডার, পাকিস্তানের সঙ্গে যেটা বর্ডার তার থেকে লম্বা বর্ডার হচ্ছে বাংলাদেশের সঙ্গে। ভারতের লংগেস্ট বর্ডার হচ্ছে বাংলাদেশ, এবং এই বর্ডারের ওই সাইডে হচ্ছে ভারতের অনেক সেন্সিটিভ জায়গা, যেই লোকগুলা নর্মাল ভারতীয়দের মতন না, কালচারে ধর্মে ওরা কিন্তু নর্মাল ভারতীয় না। ওখানে চীন অনেক দিন ধরে তার কাজ করে যাচ্ছে, হ্যাঁ, সো তার জন্য এটা একটা সাংঘাতিক জিনিস। সে বে অফ বেঙ্গলে যাইতে চায়, সে ত্রিপুরা থেকে রাস্তা বানাইতে চায়, সে ওখানে চিকেন নেক ভাঙতে চায়, সে এইসব করতে চায়। আবার একই সঙ্গে মানে সে তার সেন্সিটিভ জিনিসগুলো আদায় করতে চায়, কিন্তু তার আবার একটা বড় সীমাবদ্ধতা আছে। সে সীমাবদ্ধতা হচ্ছে সে মুসলমান চায় না। হায় রে হায়। এখন তার যদি মুসলমান নিয়ে কোনো সমস্যা না হইতো, তাহলে তো সে ইউরোপিয়ান ইউনিয়নের প্রস্তাব দিতে পারতো যে বর্ডার উঠাই দেই, আপনারা বাংলাদেশি থাকেন, আমরা ইন্ডিয়ান থাকবো, আমার লোক আসবে, আপনার লোক যাবে। ইউরোপিয়ান ইউনিয়ন এই মঞ্চে দশ বছরের মতন আগে আমি বলছিলাম এখানে কোনোদিনও ইউরোপিয়ান ইউনিয়ন হবে না। আমি জানি না কেউ কেউ হয়তো ছিলেন সেই সময় এখানে। কেন হবে না? ভারতের যেটা সব থেকে নাইটমেয়ার, আমি আপনার একটা কথা একটু ঠাট্টা করে বলি কিন্তু এটা সত্য। আপনি যদি ভারতীয়দের রিয়েলি ভয় দেখাতে চান, মানে একেবারে মানে ওরা যে ভয়ে মেরে ফেলতে চান, কি বলবেন জানেন? আমি ভারত হতে চাই। আপনি ভারত হইলে এই সতেরো কোটি মুসলমান বিহার থেকে নাগাল্যান্ড পর্যন্ত মুসলিম প্রধান হয়ে যাবে। এটা এরা তার তার নাইটমেয়ার সিনারিও। সে কাশ্মীরের কয়েক মিলিয়ন মুসলমান হ্যান্ডেল করতে পারে না, ঠিক আছে? আপনি বলবেন আমার কিছু দরকার নাই, আমি ভারত হইতে চাই, আমাকে জাস্ট লোকসভায় একশোটা আসন দেবেন, তারপরে আমি ঠাট্টা করে বলতেছি কারণ সে দিবে না।